আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে মাইক্রোসফটের একটা প্রোডাক্ট। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এটার কনফিগারেশন এবং প্রাইস আমরা যদি অন্য যে কোনো ল্যাপটপের সাথে তুলনা করি, আমার মনে হয় ওভারঅল বেস্ট একটা ল্যাপটপ বা বেস্ট একটা প্রোডাক্ট। তো এটার সম্পর্কে আমরা আজকে ডিটেলস কিছু ইনফরমেশন দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। সর্বপ্রথম এটার মডেলটা আমরা যাচ্ছি। এটার মডেল হিসেবে আছে Surface Laptop 2। কনফিগারেশনটা খুবই ভালো। যদি প্রাইস বা কনফিগারেশন অন্য যে কোনো ল্যাপটপের সাথে ক্যালকুলেশন করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। তো Surface Laptop 2 এটা হচ্ছে কনফিগারেশনে আপনারা পাচ্ছেন কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 8650U সিরিজের প্রসেসর, যে প্রসেসরের মডেল। এই 8650U লিখে যদি গুগলে সার্চ করেন আরো ডিটেলস ইনফরমেশন পাবেন। এটার বেসিক স্পিড 2.110 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে আপনার 4.20 গিগাহার্টজ পর্যন্ত। এটা হচ্ছে টার্বোবুস্ট টেকনোলজি। ল্যাপটপটার প্রসেসরটা হচ্ছে 4 কোর 8 থ্রেডের এবং এটার ক্যাশ এমবি হিসেবে আছে টোটাল 9 এমবি ক্যাশ মেমোরি। RAM হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা হচ্ছে 2400 বাসের, এবং এসএসডি হিসেবে আছে 512 জিবি স্যামসাং এর M.2 NVMe Gen 3 এর এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করা যায় না, র্যামটা মাদারবোর্ডের সাথে সোল্ডারিং করা থাকে। যদিও এসএসডিটা আপগ্রেড করা যায়, তবে সারফেসের এসএসডি অতটা আমাদের বর্তমান বাজারে বা বাংলাদেশের বাজারে অতটা অ্যাভেলেবেল না। ওয়াইফাই হিসেবে আছে মার্বেলার অ্যাভাস্টার ওয়াইফাই, যেটা দেখতে পাচ্ছেন ওয়াইফাই 6, যেটা আছে 160 মেগাহার্টজ। আর গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্সাক্ট কনফিগারেশন। আমরা ল্যাপটপের একটু ক্যামেরা রেজুলেশনটা দেখব, যেটার ক্যামেরা রেজুলেশনটা কিরকম আছে, কারণ সারফেস ল্যাপটপের আমরা যারা ল্যাপটপ দেখি সবচেয়ে বেটার ক্যামেরা রেজুলেশন থাকে মাইক্রোসফট সারফেসে। তো দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরা খুবই সুন্দর একটা ক্যামেরা। এটা কিন্তু অটো ব্রাইটনেস কন্ট্রোলিং একটা ক্যামেরা, ফোকাস করবে অটো ফোকাস। এবং ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন আপনারা এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা, যেটা দিয়ে আপনারা, এবং ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা, যেটা দিয়ে ল্যাপটপের উইন্ডোজটাকে লক আনলক করে ইউজ করতে পারবেন, সেই ধরনের ফ্যাসিলিটি আছে। ভিউয়ার্স, নেক্সটে আমরা এটার বিল্ড কোয়ালিটি একটু শেয়ার করবো আপনাদের সাথে। কিবোর্ড হিসেবে আছে 95% backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এবং ল্যাপটপটার যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা। আর এটার এলসিডি পার্টটা হচ্ছে পুরো মেটালটা বা মেটাল দিয়ে বিল্ড করা। আর এটাকে বলে কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। যদি আমরা একটু দেখি কতটুকু থিকনেসে আছে, মোটামুটি যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু শো আপ টাইপের ল্যাপটপের পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে, ল্যাপটপগুলো স্লিম থাকবে, এই টাইপের ল্যাপটপগুলো আসলে স্টুডেন্টরা সাধারণত খুঁজে থাকে। তো এই হচ্ছে এটার ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। মাইক্রোসফট সারফেসের প্রাইস কম হওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে এখানে যে গুবলেটগুলো থাকে, কিছু কিছু ল্যাপটপে আপনারা দেখবেন এই গুবলেটগুলো অরিজিনাল গতভাবে থাকে না, পরবর্তীতে আর্টিফিশিয়াল করে লাগানো থাকে। তো সেই ধরনের যদি প্রোডাক্ট হয় ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আমাদের সবগুলো গুবলেট হচ্ছে অরিজিনাল, আর কোনো ধরনের কোনো রকম বড় সড়ো কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে আছে USB port, Display output port, headphone jack এবং অপোজিট পাশে হচ্ছে আপনার ম্যাগনেটিক চার্জিং পোর্ট। তো ম্যাগনেটিক চার্জিং পোর্ট যেহেতু আছে, আমরা যে চার্জারটা দিব এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জিং, 100% অরিজিনাল মাইক্রোসফট সারফেসের চার্জার। এটা কিন্তু বাজারে দেখবেন খুব চকচকা টাইপের চার্জার দিচ্ছে সবাই, that means সেটা হচ্ছে কপি চার্জার যেটা বাজার থেকে কেনা, বাট আমরা প্রোডাক্টের যে সাথে থাকে যে চার্জারগুলো, সেই চার্জারগুলোই আমরা আপনাদেরকে এনশিওর করতেছি। তো এই হচ্ছে টোটাল কোয়ালিটি। আর সারফেস ল্যাপটপের আরেকটা কারণে প্রাইস কম বেশি হয়, এটাও আপনাদেরকে মনে রাখতে হবে। এখানে দেখবেন এই কর্নারে অথবা এই কর্নারে এই বরাবর ভিতরে একটু গুঁড়ো গুঁড়ো টাইপের থাকে, মনে হয় যে স্ক্রিনটা ভেঙে গেছে, এই টাইপের যদি হয় সেক্ষেত্রেও এই সারফেসগুলোর দাম আসলে প্রাইস অনেক কমে পাওয়া যায়। আর এটা ডিসপ্লেটা হচ্ছে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, যার টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার। টাচ ক্লিক করার সাথে সাথে আপনারা এটা রেসপন্স পাবেন, যা অন্য যে কোনো ল্যাপটপে অতটা দ্রুত রেসপন্স করে না। যারা আসলে প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে চান, বিভিন্ন ক্যাটাগরির অনেকে প্রেজেন্টেশন আছে, যারা প্রেজেন্ট করতে চায় তাদের জন্য আমি মনে করি সারফেসটা একটা বেস্ট চয়েস হতে পারে। এই সারফেসটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। ওই সারফেসটা দিয়ে মূলত আসলে যারা professional graphics design, freelancing, Photoshop, outsourcing এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যারা TikTok short video, YouTube short video অথবা ফেসবুক রিলস ভিডিও এই টাইপের ভিডিওগুলো এর থেকে একটু বড় সাইজের, যেমন 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট ভিডিওগুলো আপনারা এখানে স্মুথলি এডিট করতে পারবেন, কারণ কোর i7 processor আছে, তার সাথে 16 জিবি র্যাম পাচ্ছেন, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। অনেক স্টুডেন্ট আছেন যারা অটোক্যাড বা 3D studio নিয়ে কাজ করেন, 3D studio max, এক কথায় বলা যায় যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো তারাও চাইলে ল্যাপটপটা ইউজ করতে পারেন, যেহেতু টাচ স্ক্রিন আছে, প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে পারবেন। তার পাশাপাশি অটোক্যাড বা 3D studio max এই টাইপের সফটওয়্যার স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলিকে আমি মূলত স্টুডেন্ট ল্যাপটপ বলি, এটার রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো একদম পাতলা হয়ে থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো, একটু শো আপ টাইপের ল্যাপটপটা যদি ব্যাগে থাকে মনে হবে না যে ল্যাপটপটা ব্যাগে আছে, হালকা টালকা টাইপের আর কি। তো চাইলে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। সাথে যে গিফট আইটেমটা থাকবে এটা হচ্ছে মাইক্রোপ্যাকের একটা gift item, wireless keyboard mouse, যেটাকে বলে ওয়্যারলেস কম্বো। এটা আমরা এই ল্যাপটপের সাথে গিফট আকারে দিয়ে দিব। যদি গিফট আইটেম আপনাদের প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে এটার অ্যাভারেজে 1500 টাকা ধরে এই ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা পারচেস করতে পারবেন। সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই ফ্রিজটা গিফট আকারে পেয়ে যাচ্ছেন। তো কিভাবে কিরকম আপনারা গিফট আকারে পাবেন, এটার ফ্যাসিলিটিস কিরকম আছে বা সুবিধা অসুবিধা আছে সেটা জানার জন্য অবশ্যই শপ ভিজিট করতে হবে।
রেডি? সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট Surface Laptop 2 এর একটা ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের স্টকে সারফেস ল্যাপটপের বিভিন্ন মডেল, বিভিন্ন রকম কনফিগারেশন আছে, যেখানে দেখা যাচ্ছে Surface Laptop 1 থেকে শুরু করে Surface Laptop 5 পর্যন্ত Ryzen processor, Intel processor, colour ভেরিয়েন্টের পাশাপাশি 13.5 ইঞ্চি, 15.4 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা স্পেশালি সারফেস পারচেস করতে চান, দুই চারটা দেখে চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। কুরিয়ারে যারা নিতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।